হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে শুভ রথযাত্রা, প্রীতি ও শুভেচ্ছা। বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার ব্লগটা পুরো দেখো, আমি ভালো ভালো ব্লগ দেবো তোমাদেরকে। আর যদি কিছুটাও ভালো লাগে তাহলে লাইক করো আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে রাখলে অন্য অন্য যা ব্লগ দেবো সেগুলো তোমরা দেখতে পারবে। এই ব্লগটা আমি আজকে মানে রথযাত্রার দিন আমি শ্যুট করেছি, আর এটা আমি আপলোড করব কালকে। আজকে পুরো দিনে রথযাত্রার দিন পুরোটা এই ব্লগটা আমি শ্যুট করব, দিয়ে কালকে আমি এটা আপলোড করব। তোমরা পরের দিন এই ব্লগটা পাবে, মানে 8ই জুলাই তোমরা এই ব্লগটা পাবে। তোমরা দেখতে থাকো। চলো তোমাদেরকেও নিয়ে যাই সঙ্গে করে, তোমরা আমার সঙ্গে চলো রথযাত্রায়। যেখানে যাওয়ার ইচ্ছা আছে আমাদের সেখানে পুরো ব্লগটা আমি শ্যুট করব আর তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো। চলো তাহলে যাওয়া যাক।
এই দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা রথ বেরিয়েছে, তোমাদের দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দাঁড়াও, দেখতে পেলে এটা রাস্তাতে।
এটা হচ্ছে বর্ধমানের মন্ত্রস্থলে রাধা দামোদর জিউর মন্দির, অনেক প্রাচীন মন্দির। তোমরা দেখতেই পাচ্ছ অনেক জায়গায় ভেঙে গেছে, কিন্তু মন্দিরের কাজ কিন্তু খুব সুন্দর। চলো আমাদের ভেতরটা দেখাবো। এটা হচ্ছে বর্ধমানের মন্ত্রস্থলে মন্দির, রাধাকৃষ্ণ। এটা গণপতি বাপ্পা।
মন্দিরে কারুকার্য খুব সুন্দর, আর মূর্তি তো অদ্ভুত, অদ্ভুত মূর্তি। বজরংবলী,
হুম হুম ঘটনা বুঝলাম গৌর এবং নিতাই।
বজরংবলী এটা
গৌর নিত্যানন্দ মহাপ্রভু। বুঝলাম, তুই কে গৌর কে নিতাই,
যে গৌর নিতাই,
এই দুটো মূর্তি আছে তো, তাহলে এর মধ্যে এটা গৌর, কে গৌর কে নিতাই, একই পোশাক পরে আছে, সেই তো বলতে চাইছি।
গৌরাঙ্গ আর নিত্যানন্দ, অদ্ভুত সব মূর্তিগুলো, খুব সুন্দর।
অনেকে তো আমাদের মধ্যে যারা কাঠি চাটি আছি, আমরা তো জানি না যে গৌর কোথায় বসে, নিতাই কোথায় বসে। লেখা দরকার নেই, পোশাকে বলবো। হিসাব মতো এই হচ্ছে গৌর, এই হচ্ছে নিতাই।
ছোট্ট রথ একটা এখানে। জয় জগন্নাথ। এখানে তোমাদের ছোট্ট রথ দেখালাম, এখানে একটা বড় রথ দেখাচ্ছে। এই যে এটা হচ্ছে মন্ত্রস্থলের রথ, জগন্নাথ দেব, সুভদ্রা মার বলরামজি। জয় জগন্নাথ।
পাড়ার রথ।
রথ সব দেখে চলে এলাম, ফ্রেশ হয়ে গেলাম। এবারে আর রথে তো জিলিপি আছে, এবারে তোমাদের সঙ্গে মানে এটা শেষ করার জন্যে, এই ব্লগ ভিডিওটা শেষ করার জন্যে চলে এলাম। আমাদের পাড়ার রথটাকেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি যেখানে গেছিলাম সেটা তোমরা বুঝতে পেরেছো নাকি জানি না, তবুও একবার বলে দিই, কারণ ওখানে খুব চেঁচামেচি হচ্ছিলো তো তোমাদেরকে আরেকবার বলে দিই। এটা হচ্ছে আমাদের বর্ধমানে মন্ত্রস্থলে রাধা দামোদরজিউ মন্দির। আর রথটা হচ্ছে মন্ত্রস্থলের রথ, ওর বাইরেই হয় রথটা, বিশাল রথ। আর মন্দিরের বিগ্রহগুলো এত সুন্দর, মনে হচ্ছে দেখেই যায়। আর কারুকার্যগুলোও এত সুন্দর কি বলবো। আর মন্দিরটা মানে অনেক প্রাচীন মন্দির, অনেক জায়গায় ভেঙে চুরে গেছে। আর মন্দিরটা মানে গিয়ে মনে হচ্ছে আসবো না আর, এত মানে ভেতরটা তো ঠান্ডা সেটা তো একটা, আর এত সুন্দর মানে পরিবেশটা কি ভালো লাগছিল। আর তোমাদের একটা পুচকু রথ দেখিয়েছি ওখানে, রথের যে ছোট্ট ছোট্ট বিগ্রহগুলো ছিল, জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা, সেই বিগ্রহগুলো খুব সুন্দর, খুবই কিউট ছিল। আর বড় রথটার আমি মানে জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা কীভাবে যে ভিডিওটা করেছি আমি নিজেই জানি না। আর তোমরা কেমন দেখতে পেয়েছো সেটা আমাকে কমেন্টে জানিও। আর ওইখানে মানে রথটাতে খুব সুন্দর সাজিয়েছিল, আর সবাই দড়ি মানে ধরেছিল, দড়ি মানে ওখানে সবাই দড়ি ধরার জন্য সবাই দাঁড়িয়েছিল, আমরাও দড়ি ইয়ে করলাম, টানলাম। আর মানে রথটাও খুব সুন্দর, আর মন্দিরটা তো খুবই সুন্দর। তোমরা যদি বর্ধমানে কোনো দিন আসো তাহলে এই মন্দিরটা তোমরা দেখে যেতে পারো, খুব সুন্দর মন্দির। আর আমি আজকে আর গান করব না, আমি দু লাইন কবিতা শোনাই। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all.